রেপ্টোহলিক্স পরিবেশ প্রেমী সংগঠনের উদ্যোগে উদ্ধার করা হলো আহত এক প্যালাস গাল পাখিকে। আহত ওই পাখিটিকে চিকিৎসা করে পরিবেশ সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, কর্কট গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর গ্রামের এক কৃষক এই পাখিটিকে পায়। খবর পেয়ে পরিবেশ প্রেমী সদস্যরা সেখানে পৌঁছে যায়। সদস্যরা ওই পাখিটিকে উদ্ধার করে নিয়ে এসেছে, চিকিৎসা করে তারপর আদিনা ডিয়ার পার্কের কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। এই প্রাকৃতিক এলাকায় দেখা যায় না। এই পাখিটি দক্ষিণ রাশিয়া থেকে মঙ্গোলিয়া এলাকায় দেখা যায় শীতকালে। এই পাখিগুলি ভারতের দিকে চলে আসে। অনুমান করা হচ্ছে হয়তো আকাশে উড়তে উড়তে অসুস্থ হয়ে পড়ে পাখিটি জমিতে পড়েছিল। এক চাষি পায়, তখনই খবর পেয়ে ছুটে যায় সংগঠনের সদস্যরা।
কি?
সদস্যরা উদ্ধার করে আদিনা ডিয়ার পার্কে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।
এটা গতকাল সন্ধ্যেবেলা আমরা খবর পাই কর্কট জিপির হোসেনপুরে দ্বিজেন রায় ওনার নাম, উনি পাখিটাকে পরশুদিন বিকেলে মাঠে কুড়িয়ে পেয়েছিলেন।
বর্তমানে তার ঠিকানা আদিনা ডিয়ার পার্ক।
তো তারপরে তিনি বাড়িতে নিয়ে এসে সেটাকে রেখে ওকে আবার খাওয়ার জন্য একটু ঝিনুকও দিয়েছিল। তো কালকে বিকেলে এখন সন্ধ্যের দিকে যখন আমরা খবরটা পাই, আমাদের টিম রেপ্টোহলিক, তো আমরা সকলেই তখন ডিওপো স্যারকে জানানোর পরে আমরা তখনই সিদ্ধান্ত নিই যে আমরা রাতারাতি পাখিটাকে নিয়ে চলে আসবো এবং সেই মতো আমরা সেই রাত্রি 12টার সময় পাখিটাকে নিয়ে আসি ওনাদের কাছ থেকে এবং এখন আমরা সেটাকে আদিনাতে রেঞ্জ অফিসের আন্ডারে হ্যান্ড ওভার করি।
কি অবস্থায় পেয়েছো পাখিটা?
পাখিটার উন্ড আছে, পাখিটার ডানাতে একটুখানি ক্ষত আছে এবং একটা পায়ে একটু ইনজুরি আছে।
চিকিৎসা করেছো?
চিকিৎসার জন্য আদিনাতে দেওয়া হবে।
কি মনে হচ্ছে, এই ধরনের পাখি কি সচরাচর দেখা যায়?
এই সমস্ত পাখি আমাদের এখানে পরিযায়ী পাখি, বসন্তকালে এদের প্রজনন করে নর্মালি। তো সেই জন্য আমাদের এখানে যেহেতু বসন্তকাল এখন, আর ওরা গরমের সময়টা একটু মানে পছন্দ করে, শীত যেখানে থাকে সেইখান থেকে ওরা গরম যে এরিয়াগুলো সেগুলোতে ফ্লাই করতে পছন্দ করে। তো এরা ছোট মাছ এবং কাঁকড়া, ডিম বা ছোট পোকামাকড় এই সমস্ত জিনিস খায়।
কি খাওয়া দাওয়া এর? হুম। আর কি নাম পাখিটি বলছে?
পাখিটার নাম হচ্ছে হলো প্যালাস গাল অথবা হচ্ছে হলো গ্রেট ব্ল্যাক হেডেড গাল।
বাংলায় কিছু
বাংলায় আমাদের এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় পক্ষী, গাল পক্ষী বলা হয়।
বলা হয়। এই পাখিটা তাহলে এখন তুলে দেবে বন দপ্তর হাতে।
হ্যাঁ, বন
তাহলে এটা দেখা যায় খুব কম। তাহলে কি এখন কি আকাশে দেখা যায়?
হ্যাঁ, খুব এখন আমাদের এখানে মানে খুব কম দেখা যায়, তবে এটা বিশেষত মধ্য এশিয়া, পূর্ব এশিয়া এবং এটা জমির মধ্যে ছিল।
খুব কম। কোথায় আহত হয়ে পড়েছিল বললে? কোথায়, কোন এলাকায়?
যার জমি করকচের দ্বিজেন রায়, উনি করে পেয়েছিলেন।
আহত অবস্থা।
হ্যাঁ, আহত অবস্থায়।
হ্যাঁ। তোমার নাম?
আমরা অভিজিৎ ভট্টাচার্য, আমাদের সংগঠনের নাম রেপ্টোহলিক, আমি তার সেক্রেটারি।
তোমাদের সংগঠনের নাম?
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 91।
53144650 অথবা 7001653381।